বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় বাকা বিল্লার ধ্যান সাধনা কি, অর্থাৎ বাকা বিল্লায় যে একটি ধ্যান সাধনা করতে হয় সেটি কি, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাকা বিল্লার ধ্যান সাধনা করতে গেলে আপনাকে কি করতে হবে, একটি নিরিবিলি জায়গা নির্বাচন করতে হবে। সেটি আপনার মাঠেও হতে পারে, জঙ্গলের মধ্যে হতে পারে, আবার বাড়ির মধ্যে রুমের মধ্যে হতে পারে, একটি বদ্ধ ঘরে। তবে অবশ্যই সেই যেই জায়গাটা আপনি নির্ধারণ করবেন, যে জায়গাটা আপনি নির্ধারণ করবেন সেই জায়গাটাতে অবশ্যই শব্দবিহীন যাতে থাকে, অর্থাৎ শব্দ এসে যাতে আপনার ধ্যানে বিঘ্ন না ঘটায়, এইরকম একটি জায়গা সিলেক্ট করবেন। জায়গা সিলেক্ট করে আপনাকে কী করতে হবে, একটি জায়নামাজ নিতে হবে, আর পাঁচটি মোমবাতি লাগবে এবং সেই রুমে বা সেই জায়গার মধ্যে আপনার সুগন্ধিযুক্ত কোনো কিছু ব্যবহার করতে হবে। তো এটি আপনি যে কোনো সময় করতে পারেন, এটি আপনি সকাল ও সন্ধ্যা দুই টাইমও করতে পারেন, আবার এটি আপনি মাঝরাতেও করতে পারেন, রাতের বেলা করতে পারেন, ভোরে করতে পারেন, দিনের বেলাও করতে পারেন। যে কোনো সময় আপনার যেটা সময় হয় ঠিক একটি সময় নির্ধারণ করবেন, যেই সময় আপনি পারেন সেই সময়টি নির্ধারণ করে আপনাকে কি করতে হবে, জায়নামাজের উপরে বসে পড়তে হবে চায়ের জানু অবস্থায়। চায়ের জানু অবস্থায় আপনাকে জায়নামাজে বসতে হবে। এরপরে সামনে পাঁচটি মোমবাতি জ্বালিয়ে দিতে হবে। পাঁচটি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আপনার দেহের মধ্যে সুগন্ধিযুক্ত আতর সেন্ট ব্যবহার করতে হবে। এবং এই চায়ের জানু অবস্থায় যারা বসতে পারবেন না, যাদের শরীরে সমস্যা আছে, যারা অনেক মোটাসোটা মানুষ, তারা চায়ের জানু অবস্থায় বসতে পারে না, এই জন্য তাদের বেলা কি নামাজের আসনে যথেষ্ট। যাদের সমস্যা আছে তারা যাতে নামাজের আসনে বসে। আচ্ছা, এখন বসার পরে কি করতে হবে, প্রথমে একটি নিয়ত করতে হবে। সেই নিয়তটি কি? সেই নিয়তটি হলো, আমি আমার হৃদয়ের প্রতি একাগ্র আছি, আমার হৃদয় আমার গুরুদেবের হৃদয়ের প্রতি একাগ্র হয়ে পরম্পরায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের প্রতি একাগ্র আছে, তার হৃদয় আল্লাহর হৃদয়ের প্রতি একাগ্র আছে।
আল্লাহর পক্ষ হতে প্রেমাবেশ আমার অন্তরে আসুক, একনিষ্ঠতার সহিত এ মন্ত্রটি জপনা আমার অন্তরে করুক। এইভাবে আপনাকে নিয়তটা করতে হবে। আচ্ছা, নিয়তটা করার পরে আপনাকে কি করতে হবে? চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে আপনার যদি গুরু থাকে তাহলে গুরুর ছবি ধ্যানের সামনে নিয়ে আসবেন এবং গুরুকে খেয়ালে রাখবেন। কিভাবে গুরুকে ধ্যান খেয়ালে রাখবেন? মনে করবেন যে আপনার গুরু আপনার সামনে বসে আছে, আপনার গুরুর সাথে আপনি কথা বলতেছেন, অর্থাৎ আপনার গুরুর যে মুখাকৃতিটা, চেহারা, যে ছবিটা, সেই সুরতটা আপনার চোখের সামনে ভেসে থাকবে এবং আপনাকে মনে মনে জপনা করতে হবে ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। কি জপনা করতে হবে? ইয়া হাফিজু। হাফিজু অর্থ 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 কি? যত্নকারী, হে যত্নকারী, হে রক্ষাকারী। এটি আপনি করবেন কতক্ষণ? মিনিমাম আপনাকে তিরিশ মিনিট করতে হবে। এই তিরিশ মিনিট আপনি চল্লিশ দিন করবেন। চল্লিশ দিন করলে অবশ্যই আপনি বাকা বিল্লার কি অনেক ফয়েজ আপনার মধ্যে আসবে। আচ্ছা, বাকা বিল্লা মানে কি? আমরা অনেকে শুনি বাঁকা। বাঁকা কথাটি একটি উদাহরণ আমি দিতে পারি। এই বাকা বিল্লা হলো, বাঁকা হলো সেটা আপনি যদি আপনার মা যদি আপনাকে আপনার নাম ধরে ডাকে, তাহলে এই যে নামটা ডাকলো সেটা হলো ফানা, আর এরপরে আপনার ডাকের উপরে আপনার মা যে আপনার সামনে খাড়া হলো সেটা হলো বাঁকা। অর্থাৎ আমি ফানায় যাব, আবার পরবর্তীতে এই দেহ নিয়ে এই বাঁকায় উপস্থিত হব, আবার এই দুনিয়ায় দেহ নিয়ে কি হাজির হওয়াটাই হলো বাঁকা। যাই হোক, এই বাঁকার ধ্যান সাধনাটি আমি আমরা এভাবে করব। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।